ফেনীতে বন্যা কবলিত মানুষ ভয়াবহ দুর্ভোগে বানের তোড়ে সর্বস্ব হারিয়ে অনেকেই হয়েছেন নিঃস্ব। এই বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, কেমন পরিস্থিতি দেখছেন এখন সেখানে জানাবেন।
জ্যোতি, আমি গতকালকেও জানিয়েছিলাম যে ফেনীর বিভিন্ন উপজেলাগুলোতে পানি, বন্যার পানি নেমে গেছে। তবে এই ফেনী উপজেলা শহর ভিত্তিক যে গ্রামটি আছে বিরুলি গ্রাম, সেখানে আমি অবস্থান করছি। এখানে দেখতে পাচ্ছেন যে পুরো জায়গা জুড়েই পানির নিচে নিমজ্জিত বলা যায়, পানির নিচে তলিয়ে গেছে সব বাড়িঘর। এতে করে দুর্ভোগের মাত্রা কিন্তু বাড়িয়েছে কয়েক গুণ, কারণ দীর্ঘদিন ধরে অনেকেই বাড়ি ছাড়া এমনকি অনেকে আশ্রয়কেন্দ্রে অবস্থান করছিলেন। পরবর্তীতে পানিটা কিছুটা হলেও নেমে যাওয়ায় কিন্তু তারা পরবর্তীতে বাড়িতে এসেছেন, নিজ নিজ ঘরে ফিরছেন। কিন্তু ঘরে ফিরে এসে সেখানেও এক বিড়ম্বনা সৃষ্টি হচ্ছে। সেখানে কোনো প্রকার খাবার থেকে শুরু করে ওষুধপত্র থেকে শুরু করে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু কিন্তু আসলে বিচ্ছিন্ন। তাই দীর্ঘদিন বাড়ির বাইরে থাকার কারণে ঘরের কি অবস্থা বা কোনো চুরি ডাকাতি হয়েছে কিনা সেসব বিষয়েও তারা কিন্তু নিশ্চিত নন। তাই কষ্ট করে হলেও বা এই যে দুর্ভোগ দুর্ভোগ উপেক্ষা করেও কিন্তু তারা বাড়ি ফিরছেন কেউ কেউ। তো সেক্ষেত্রে একটি বিষয় জানিয়ে রাখি যে এখন পর্যন্ত এখানকার যে অবস্থা, ফেনী সদর উপজেলার যে এই বিরুলি গ্রামে আমি অবস্থান করছি, এখানে প্রায় প্রতিটি বাড়িতেই আপনি দেখবেন যে কোমর পর্যন্ত পানি এখনো নিচে তলিয়ে আছে। তবে এই ক্ষেত্রে এখানে গণমাধ্যম কর্মী থেকে শুরু করে ত্রাণ সামগ্রী নিয়ে যে বিভিন্ন সংস্থা বিভিন্ন জায়গা থেকে আসছেন, সেখান থেকে বলছেন তারা এইখানকার স্থানীয়রা, সে পরিমাণ কিন্তু ত্রাণ এখনো পৌঁছায়নি, এখানে পর্যাপ্ত পরিমাণ ত্রাণও আসেনি। পাশাপাশি আর্থিক সহযোগিতা করার যে প্রত্যাশা বা যারাই করছেন তারাও কিন্তু কেউ সহযোগিতা হাত বাড়িয়ে দেয়নি। আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখান থেকে তারা বলছেন যে এই ঘর বাড়ি যেটা ধ্বংস হয়েছে বা নষ্ট হয়েছে সেটা মেরামত বা ঘুরে ফিরে দাঁড়ানোর যে একটা চেষ্টা, ঘুরে দাঁড়ানোর যে চেষ্টা, সেটা কিন্তু তারা অব্যাহত রেখেছে। কিন্তু আসলে কোনো প্রকার নির্বিকার তারা, কারণ কারণ আমি যদি দেখাতে চাই একটা টিউবওয়েল বিশুদ্ধ পানি, একটা আরেকটা বিষয় জানিয়ে রাখি যে বিশুদ্ধ পানিরও কিন্তু একটা সংকট রয়েছে। এখানে টিউবওয়েল পর্যন্ত থেকে শুরু করে সবকিছুই কিন্তু আসলে ডুবে গেছে। তো সেই ক্ষেত্রে এই যে যে ভোগান্তি, সেই ভোগান্তিটা আসলে কতদিন থাকবে, পানি আসলে কতদিন মধ্যে নেমে যাবে সেটা নিয়ে একটা দুশ্চিন্তা রয়েছে। এর পাশাপাশি পরবর্তী যে যুদ্ধ ক্ষেত্র তৈরি হবে সেটা মোকাবেলা করার জন্য প্রস্তুত মানসিকতার যে প্রস্তুতি সেটা কিন্তু তারা গ্রহণ করছে। তো এই ছিল এখান থেকে সবশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে।